রাধে রাধে বন্ধুরা, এখন দেখো সন্ধ্যেবেলায় বলেছিলাম একটু বেরোবো, তো মেয়ে এত বায়না করছে যার জন্য নারকোল নিয়ে এসেছি, পিঠে বানাবো। তো নারকোল তো খুঁজে খুঁজে কোথাও পাই না, অবশেষে পেয়েছি এরকম ছোট ছোট দেখে নারকোল, খুবই কষ্টে। আর দাম 40 টাকা করে এক একটা নারকোলের দাম নিয়েছে, কেউ আবার বলছে 50 টাকা, কেউ 60 টাকা, অনেক বার্গেনিং করে 40 টাকায় নিয়ে এসেছি চারটে নারকোল। তো এখানে আমি দুটো কোড়াচ্ছি, মানে আমি করাচ্ছি বলতে কি প্রভুজি আমাকে কুড়িয়ে দিচ্ছে, কারণ এই কাজটাই আমি একমাত্র পারি না। আর এখানে দেখো তরকারি পিঠে করবো, তো তার জন্য ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে ভালো করে ঝাল ঝাল করে একটা তরকারি করে নিয়েছি। আর নারকলের পুরটাও রেডি করে নিয়েছি গুড় দিয়ে, আর গুড়ও নিয়ে এসেছিলাম ওখান থেকেই, গুড়টা খুবই ভালো ছিল। তারপরে এরকম করে আতালি করে নিচ্ছি, গরম জল ফুটিয়ে ভালো করে চালের গুঁড়ো মেখে নিতে হবে। অনেকে না কড়ার মধ্যে ফুটিয়ে জল ফুটিয়ে মাখে, তো ওতে না গ্যাস ট্যাসগুলো বেশি নোংরা হয়, তো ওই জন্য আমি এইভাবেই করি। তো এখানে দেখো মানে খোল করে নিচ্ছি পিঠে, তো প্রভুজিও করছে, তো আমার থেকে আমি খুব একটা ভালো পারি না, তো প্রভুজি খুব ভালো করে করে, আমাকে অনেকবার শিখিয়েছে এইভাবে করো, গোল হবে ভালো করে, মানে বাটির মতো হবে, পুরটা দিলে পিঠেটা দেখতেও সুন্দর হবে, খেতেও সুন্দর হবে। কিন্তু ওই কার আর অত ধৈর্য আছে, মোটামুটি যেটুকুনি পারি ওইটুকুনি চালানোর মতো হয়ে যায়। তো এবার দেখো প্রভুজি কত সুন্দর করে করেছে, আর আমারটা দেখো কী অবস্থা। তো যাই হোক মোটামুটি করে করে নিয়েছি দুজনে হাতে পাতে। তো আজকের এই পিঠেই আমাদের রাত্রিবেলায় ডিনার হবে, ভগবানকেও এটাই দেবো, তো এই জন্যই পিঠে বানাচ্ছি। আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না আমাদের, হঠাৎই বললাম না মেয়ে বায়না করেছে, সবার ভিডিওতে দেখছি এবং পড়তে গেছিলো, সবাই বাড়িতে বানাচ্ছে, তো ওই জন্যই ও খাবে বলেছে। তো এইগুলো আবার আমার মেয়ে খায় না, আমার মেয়ে পছন্দ করে হচ্ছে দুধ পুলি, তো ওর জন্য একটু দুধ পুলি করে দেবো। তো তাই জন্য দেখো ওর আমার মানে ছোটো মেয়ের বড় মেয়ের জন্য একটু দুধ পুলি করেছিলাম, আর প্রভুজি আর আমাদের জন্য নারকোল পিঠে আর তরকারি পিঠে করছি। আর কিছুটা আটা মাখা ছিল, আর সেই আটা মাখা দিয়ে প্রভুজি আবার এরকম তরকারি ভরে মোমোর মতো বানিয়ে দিয়েছে। আর একটা খোলা হয়ে গেছে, এবার ভগবানকে ভোগ লাগাবো। তো এখানে তরকারি পিঠেগুলো এরকম তিন মাথা মুড়ে আলাদা করে রেখেছি যাতে মানে এক না হয়ে যায়। এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। এখানে একটু আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দেবো, সেদ্ধ ভাত ভগবানকে সকালবেলায় জলখাবারে দেবো, কারণ আমাদের তো পিঠে আছে, পিঠে খেলে হয়ে যাবে। আর পিঠে না টাটকার থেকে বেশি বাসিটাই খেতে ভালো লাগে। তো এখানে একটা সিটি মেরে নামিয়ে নেবো।
রাধে রাধে বন্ধুরা, এখন দেখো সকালবেলা একটু কফি করে নিচ্ছি।
এবার এখানে একটু কফি করে নিচ্ছি, এটা হচ্ছে বৈদিক কফি, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম।
এটা বৈদিক কফি, ক্যাফেন ফ্রি, তো এটা আমরা খেতে পারি, ভক্তদের জন্যই এই কফিটা।
আর সকালবেলায় একটু কফি না খেলে না এই শীত পড়ছে তো হয় না, গলাটা কিরম যেন খুসখুস করে, তার জন্যই একটু কফি করে নিলাম।
তো এটা আমি পানিহাটি মন্দির থেকে নিয়ে এসেছিলাম। তো সকালবেলা করে একটু কফি খেলে না, এই শীত পড়ছে তো একটু গলাটা ভালো লাগে।
আর এখানে এই কফিটা আমি আমার বাচ্চাদেরও দিই, কারণ যেহেতু এটা হার্বাল তাই বাচ্চারা খেলে সমস্যা হয় না। আর এখানে দেখো ভাত করতে গিয়ে কী অবস্থা হয়েছে, ফ্যান পড়ে প্রেশার কুকারে এরকম যখনই ভাত করতে যাই প্রেশার কুকারে এইরকমই হয়, কেন হয় বুঝতে পারি না, চারিদিকে ফ্যান পড়ে ভর্তি হয়ে যায়, আর ফেনা ভাত তো হয়ই না, ঝরঝরে ভাত হয়ে যায়। তো যাই হোক, যা হয়েছে কী আর করা যাবে। এখানে আমি একটু বাটার দিয়ে আর ভগবানকে সেবা দেবো। তো দেখো ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। আজকের ভিডিও এখানে শেষ করছি। রাধে রাধে।